সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন কোনো ব্লগ আর দেওয়া হয়নি, তো অনেক দিন বাদে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগটা অবশ্য অনেক দিনেরই, কিন্তু বিভিন্ন কারণে আর দেওয়া হয়ে ওঠেনি, আর শরীরটাও সেরকম ভালো নেই, তো সেই কারণে। সকালবেলা উঠে না বাসি কাজ কমপ্লিট করে নিয়েছিলাম, আর দেখতেই পেলে যে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তো এখন সেগুলো কেচে মানে ধুয়ে টুয়ে একবারে ড্রাই করে নিয়ে এসেছি ওপরে, কারণ এখনকার ওয়েদারটা এত বাজে যে মানে একটুখানি রোদ দিচ্ছে, আধা ঘন্টার মধ্যে আবার বৃষ্টি নেমেছে। তো সেই কারণে ভাবলাম একবারে ড্রাই করেই রোদ দিতে, ওই 1 ঘন্টা রোদ দিলে একেবারে শুকিয়ে যাবে। আর মামাও আমার সাথে ছাদে ছিল, তো এ মাথা ও মাথা করে বেড়াচ্ছে, তো ওকে এখন নিচে নামিয়ে নিয়ে এসেছি, এসে ফ্রেশ করে তারপর ওকে হচ্ছে একটু ছাতু আর মুড়ি গুলে হচ্ছে দিচ্ছি। কী বলতো, এত গরম না, রিচ খাবারও খাওয়াতে পারছি না, সুজি মানে মামা একেবারে খেতেও চায় না, তো সেই কারণে তো ওকে খাইয়ে মানে তুষারকেও খেতে দিয়েছিলাম। আজকে আর নিজে মানে ব্রেকফাস্ট কিছু বানায়নি, ওই দোকানে গেছিলো তুষার হচ্ছে বাজারে, তো সেখান থেকে ওই ছেঁড়া পরোটা যেগুলো হয় না, পেটাই পরোটা যাই হোক, তো সেগুলো নিয়ে এসেছিলো, তো সেই দিয়ে ব্রেকফাস্ট করেছি আমি তুষার। তারপর একটু আম পেঁপে এগুলো কেটে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে দুপুরে সবজি কাটতে লেগেছি, কি কি ছিল আমার এখন সঠিক মনে নেই,
প্রায় বলতে গেলে 15 দিন আগেকার ভিডিও, তো সেই কারণে। আর তারপর মানে সবজি কাটছি, আর মামামকে হচ্ছে রেডি করে দিয়েছি। মামাম যাবে একটু ওই চুলটা কাটাতে, মানে এত পরিমাণে হচ্ছে গরম পড়েছে, আরও চুলগুলো মানে দেখতেই পাচ্ছ কেমন মাথার মধ্যে পুরো ঝাঁকড়া মতো হয়ে আছে না, পুরো জল বসে যায়, মানে ঠান্ডাটাও লেগে যায়। তো ভাবলাম এখান থেকে বাড়ি থেকে ভালো করে কাটিয়ে টাটিয়ে নেবো। আমি বলেছিলাম একদম ছোটো ছোটো করতে, তো ওর বাবা আর বেশি ছোটো করেনি। তো যাই হোক, মামামরা ওদিকে চুল কাটতে গেছে, আর এদিকে সকালে মানে খাওয়া দাওয়ার কিছু বাসন ছিল, চাটা খেয়েছে সবাই, তো সেগুলোই এখন মেজে হচ্ছে তো মানে গুছিয়ে রাখছি আর কি। আর ওদিকে দেখো বাসন মানে মাজতে মাজতে অনেক কিছু কাজও করে নিয়েছিলাম, উপরে একবার বৃষ্টিতে চলে এসেছিলো, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম। আর এদিকে মামামও চলে এসছে, তো মামামকে তো আমি ধরবো না, ভাবলাম স্নান মানে ওর পাপাই করে দেবে, কিন্তু আর সে আরও হলো না, আমারই লাস্টে করতে হলো। কিন্তু দেখো সেরকমভাবে চুলটা মানে কাটিংটা আমার ঠিক পছন্দ হয়নি, আর একটু ছোটো ছোটো হলে ঠিক হতো। আর এখন কিন্তু সোজা হচ্ছে রাতের বেলা চলে এসেছি রাতের ডিনারে। তো মামামকে রুটি আর চিকেন করা হয়েছিলো, সেটাই খাওয়ানো হচ্ছে আর কি।